আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৭-এর ক ৭৭ পৃষ্ঠার দশমিকের গুণ অঙ্কের সমাধান করব। তো ২ নং প্রশ্নগুলো সমাধান করব। ২ নংয়ের ১ নং প্রশ্নটি হচ্ছে ০.৪ গুণ ২। তো দশমিক আছে কি না আছে এটা দেখার কোনো প্রয়োজন নাই, আমরা সাধারণভাবে যে গুণটা করি সেই গুণটাই করব। তো এই দুইটার মধ্যে প্রথম হচ্ছে ডান পাশে যে সংখ্যাটা আছে তাকে গুণ দিব। তো ২ দিয়া ৪কে গুণ দিব, ২-এর গড়ের নামতা ৪ পর্যন্ত পড়বো, ৪ দুকানে ৮, ৪ দুকানে ৮ লিখেছি। তারপর হচ্ছে দশমিক ছিল, তো দশমিকটা দিয়ে দিব। এখন ২ দিয়া শূন্যকে গুণ দিব, ২ দিয়া শূন্যকে গুণ দিলে শূন্য হয়, কারণ শূন্যরে যদি কোনো সংখ্যা দিয়ে গুণ দিই সেটা কিন্তু শূন্যই হয়, তাই ২ দিয়া শূন্যকে গুণ দিয়েছি শূন্য হয়েছে। তো ০.৪কে ২ দিয়া গুণ দিলে ০.৮ হবে। তো এখন ২ নং প্রশ্নটি সমাধান করবো, ০.৩ গুণ ৫। তো ৫ দিয়া প্রথমে এই ডান পাশে ৩কে গুণ দিব, ৫-এর গড় নামটা ৩ পর্যন্ত পড়বো, ৩ ৫ ১৫, ১৫-র ৫ হাতে আছে ১। তো তারপর কিন্তু দশমিক আছে, দশমিকটা দিয়ে নিব আগে। তারপর হচ্ছে এই ৫ দিয়ে এই শূন্যকে গুণ দিব। তো ৫ দিয়ে শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে ০, আর হাতে যে ১ ছিল এই একটা শূন্যর সাথে যোগ করে দিব, ১ আর ০ যোগ করলে হয় হচ্ছে ১, অর্থাৎ ০.৩কে ৫ দিয়ে গুণ দিলে হয় ১.৫ উত্তর। তো ৩ নং প্রশ্নটি হচ্ছে ০.৫ গুণ হচ্ছে ৮। তো ৮ দিয়ে প্রথমে ৫কে গুণ দিব, ৫ ৮ ৪০, ৪০-এ হয় হচ্ছে ০, তো হাতে আছে ৪, তো তারপর দশমিক ছিল, তো দশমিক দিয়ে দিব আগে। তারপরে ৮ দিয়ে শূন্যকে গুণ দিব, তো ৮ দিয়ে শূন্যকে গুণ দিলে হয় ০, আর হাতে যে ৪ ছিল সেই ৪ আর ওই শূন্য গুণ দিলে যোগ করব, শূন্যর সাথে যোগ করলে হয় ৪ আর ০ যোগ করলে হয় ৪। তারপর হচ্ছে ৪ নং প্রশ্নটি সমাধান করব, ০.০৩ আছে, তো প্রথমে ৩ দিয়ে এই ৩কে গুণ দিব, ৩ ত্রিকে ৯, তারপর ৩ দিয়ে শূন্যকে গুণ দিব, ৩ দিয়ে শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে ০, পরে কিন্তু দশমিক ছিল তো দশমিক বসাই দিব। এখন ৩ দিয়ে আবার শূন্যকে গুণ দিলে সেটা হয় ০, তাহলে উত্তর হবে ০.০৯। তো এটা হচ্ছে ৪ নং প্রশ্নটির সমাধান। তো এখন হচ্ছে ৫ নং প্রশ্নটির সমাধান করব। তো ৫ নং প্রশ্নটি হচ্ছে ০.০৯ গুণ ৪। তো ৪ দিয়ে প্রথমে ৯কে গুণ দিব, ৪ নং ৩৬, অর্থাৎ ৪-এর গড় নামটা ৯ পর্যন্ত পড়বো, ৪ নং ৩৬, ৩৬-এর ৬ হাতে আছে হচ্ছে ৩, ৪ দিয়ে ৪ দিয়ে শূন্যকে গুণ দিলে হয় ০, আর হাতে যে ৩ ছিল সেই ৩টা এখানে লিখে দিব। তারপর হচ্ছে দশমিক ছিল, তো দশমিক দিয়ে দিব। এখন ৪ দিয়ে শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে ০, অর্থাৎ উত্তর হবে ০.৩৬। কখনো কিন্তু বলবো না ০.৩৬, দশমিকের ডান পাশের সংখ্যাগুলো আলাদা করে সংখ্যা পড়তে হয়, ০.৩৬। তারপর হচ্ছে ৬ নং প্রশ্নটি সমাধান করব। তো ৬ নং প্রশ্নটি আছে ০.০৬ গুণ ৫। তো ৫ দিয়ে প্রথমে ৬কে গুণ দিব, ৫ ৬ ৩০, ৩০-এর হবে ০, হাতে আছে ৩, ৫ দিয়ে শূন্যকে গুণ দিব, তো গুণ দিলে ০ হয়, আর হাতে যে ৩ ছিল সেই ৩টাই এখানে বসে দিব, কারণ শূন্যর সাথে ওই ৩টা যোগ করলে হয় হচ্ছে ৩। তারপর দশমিক ছিল, দশমিক বসাই দিব। এখন ৫ দিয়ে শূন্যকে গুণ দিব, ৫ দিয়ে শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে ০। তো এটা হচ্ছে ৬ নং প্রশ্নটির সমাধান। তো এখন ৭ নং প্রশ্নটির সমাধান করব। ৮ দিয়ে প্রথমে ডান পাশে ৭কে গুণ দিব, ৮-এর গড় নামতা ৭ পর্যন্ত পড়বো, ৭ ৮ ৫৬-র ৬, হাতে আছে ৫। এখন ৮ দিয়ে শূন্যকে গুণ দিলে ০ হয়, যে শূন্যটা হয় সেই শূন্যর সাথে ওই হাতে যে ৫ ছিল সেই ৫টা যোগ করলে হবে হচ্ছে ৫। তারপর ৮ দিয়ে আবার শূন্যকে গুণ দিব, তাহলে হয় হচ্ছে ০, পরে দশমিক ছিল দশমিক বসে দিব, ৮ দিয়ে আবার শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে 0। তো উত্তর হবে 0.056। এখন 8 নং প্রশ্নটি সমাধান করব। তো 0.04 গুণ হচ্ছে 5, 5 দা প্রথমে 4কে গুণ দিব, 4 5 20, 20-এর 0, হাতে আসছে হচ্ছে 2, 5 দা 0কে গুণ দিলে হয় 0, আর হাতে যে 2 ছিল 0-র সাথে এই 2টা যোগ করলে হয় হচ্ছে 2, 5 দা পরে এই 0কে গুণ দিলে হবে হচ্ছে 0, পরে দশমিক ছিল দশমিক বসে দিব, 5 দা 0কে গুণ দিলে হয় হচ্ছে 0। তো এটা হচ্ছে 2 এর 8, 1 থেকে 8 নং প্রশ্নগুলোর সমাধান। এখন হচ্ছে 3 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো 3 এর 1 নং প্রশ্নটি আছে 2.3 গুণ হচ্ছে 3। তো প্রথমে 3 দিয়ে ডান পাশে 3কে গুণ দিব, 3 তিরিকে 9, তারপর হচ্ছে দশমিক ছিল দশমিক বসাই দিব, 3 দিয়ে 2কে গুণ দিব, 3 দুগুণে 6। তো 1 নং প্রশ্নের উত্তর হচ্ছে 6.9। তারপর 2 নং প্রশ্নটি সমাধান করব, 6.4 গুণ হচ্ছে 8, 8 দা প্রথমে 4কে গুণ দিব, 4 আটে 32, 32-এর 2 হাতে আসছে হচ্ছে 3, 8 দিয়ে এবার 6কে গুণ দিব, 6 আটে 48, 48-এর সাথে ওই হাতে যে 3 ছিল 3টা যোগ করে দিব, কিন্তু তারাই কিন্তু দশমিক ছিল দশমিকটা দিয়ে নিব, 6 আটে 48, 48 আর হাতে 3 হয় হচ্ছে 51, তো এখানে 51 লিখে দিব। তো উত্তর হচ্ছে 6.4কে যদি 8 দিয়ে গুণ দিই তাহলে উত্তর হবে 51.2। এখন হচ্ছে 3 নং প্রশ্নটি সমাধান করব, 5.6 গুণ 4। তো 4 দিয়ে প্রথমে 6কে গুণ দিব, 4 6 24, 24-এর 4 হাতে আসছে হচ্ছে 2, তারপর দশমিক ছিল দশমিক দিয়ে দিব, তারপর হাতে যে 2 ছিল তো এখন 4 দিয়ে 5কে গুণ দিব, 4 5 20, 20-এর সাথে ওই হাতে 2টা যোগ করবো, 20 আর 2 হয় হচ্ছে 22, অর্থাৎ 5.6কে যদি 4 দিয়ে গুণ দিই তাহলে উত্তর হবে 22.4। পরে হচ্ছে 4 নং প্রশ্নটির সমাধান করব, আছে 7.5 গুণ হচ্ছে 6। তো 6 দিয়ে প্রথমে 5কে গুণ দিব, 6-এর গড় নামটা 5 পর্যন্ত পড়বো, 5 6 30, 30-এর 0, তারপর দশমিক ছিল এখানে দেখুন দশমিক দিয়ে দিব, তারপর হচ্ছে হাতে যে 3 ছিল তো 6 দিয়ে এখন 7কে গুণ দিব, 6-এর গড় নামটা 7 পর্যন্ত পড়বো, 6 7 42, 42 আর হাতে 3 হয় হচ্ছে 45, তো এখানে 45 লিখে দিব। তোর উত্তর হচ্ছে 45.0, অথবা শুধুমাত্র 45 দিলেও হইতো। তারপর হচ্ছে এখন 5 নং প্রশ্নটি সমাধান করব। তো 5 নং প্রশ্নটি আছে 3.12 গুণ 2। তো প্রথমে হচ্ছে 2 দিয়ে 2কে গুণ দিব, 2 দুগুণে 4, তারপর 2 দিয়ে 1কে গুণ দিব, 2 অক্ষে 2, পরে দেখুন দশমিক ছিল দশমিক লিখবো, 2 দিয়ে এবার 3কে গুণ দিব, 3 দুগুণে 6, তো উত্তর হচ্ছে 6.24। এখন হচ্ছে 6 নং প্রশ্নটি সমাধান করব। এখন 6 নং প্রশ্নটি সমাধান করব, 4.53 গুণ 4, 4 দিয়ে প্রথমে 3কে গুণ দিব ডান পাশে, 4-এর গণনাতে 3 পর্যন্ত, 3 4 12, 12-র 2 হাতে আসছে হচ্ছে 1, 4 দিয়ে এবার 5কে গুণ দিব, 4 5 20, 20 আর 1 21, 21-এ 1 হাতে আসছে 2, তারপর দশমিক ছিল দশমিক দিয়ে দিব, তো 4 দিয়ে 4কে গুণ দিব, 4 4 16, 16 আর হাতে যে 2 ছিল 16 আর 2 হয় হচ্ছে 18, তো এখানে 18 লিখে দিব। তো 6 নং প্রশ্নের উত্তর হচ্ছে 18.12। তো এখন 7 নং প্রশ্নটি সমাধান করব, 6.07 গুণ 9। তো প্রথমে হচ্ছে এই 9 দিয়া 7কে গুণ দিব, 7 নং 63, 63-র 3 হাতে আছে হচ্ছে 6, 9 দিয়ে এবার 0কে গুণ দিব, তো 9 দিয়ে 0কে গুণ দিলে হয় 0, হাতে যে 6 ছিল সেই 6টা বসে দিব, তারপর যেহেতু দশমিক ছিল দশমিক দিয়ে দিব, এখন কিন্তু আর হাতে কিছু নাই, তো 9 দিয়ে 6কে গুণ দিব, 6 নং 54, তো উত্তর হবে 54.63। তো এখন হচ্ছে 8 নং প্রশ্নটি সমাধান করব। আছে 4.08 গুণ 5। তো 5 দিয়ে প্রথমে 8কে গুণ দিব, 5 8 40, 40-এ 0, হাতে আছে 4, 5 দিয়ে 0কে গুণ দিলে হয় 0, হাতে যে 4 ছিল সেই 4টা বসে দিব। তারপর হচ্ছে দশমিক ছিল 2 নম্বর করে, 2 নম্বর করে দশমিক দিয়েছি, পরে 5 দিয়ে 4কে গুণ দিব, 4 5 20। তো 4.08কে 5 দিয়ে গুণ দিলে হয় হচ্ছে 20.40। তো এখন এটা হচ্ছে 8 নং প্রশ্নটির সমাধান। এখন 9 নং প্রশ্নটির সমাধান করবো। তো 9 নং প্রশ্ন আছে 0.313 গুণ হচ্ছে 3। তো 3 দিয়ে প্রথমে ডান পাশে 3কে গুণ দিব, 3 ত্রিকে 9, 3 ত্রিকে হচ্ছে 9। তারপর হচ্ছে 3 দিয়ে 1কে গুণ দিব, 3 অক্ষে 3, 3 দিয়ে এবার 3কে গুণ দিব, 3 ত্রিকে 9, পরে দশমিক ছিল দশমিক বসে দিব, 3 দিয়ে 0কে গুণ দিলে সেটা হয় 0। তারপর হচ্ছে 7 দিয়ে 5কে গুণ দিব, 5 7 35-এর 5, হাতে আছে হচ্ছে 3, 7 দিয়ে এবার 4কে গুণ দিব, 4 7 28, 28 আর 3 হয় হচ্ছে 31, 31-এর 1, হাতে আছে হচ্ছে 3। এবার 7 দিয়ে 8কে গুণ দিব, 7 8 56, 56 আর 3 হয় হচ্ছে 59, 59-এর 9, আর তারপর যেহেতু দশমিক ছিল দশমিককে দিয়ে নিব, আর 59-এর 9 হাতে ছিল 5, 7 দিয়ে এবার 0কে গুণ দিলে হয় 0, আর হাতের 5টা 0-র সাথে যোগ হবে, 5 আর 0 যোগ করলে হয় হচ্ছে 5। তো উত্তর হবে 5.915। এখন হচ্ছে 11 নং প্রশ্নটির সমাধান করব। 11 নং প্রশ্নটি হচ্ছে 0.507 গুণ হচ্ছে 8, 8 দিয়ে প্রথমে 7কে গুণ দিব, 7 8 56, 56 6, হাতে আছে 5, 8 দিয়ে 0কে গুণ দিলে হয় 0, আর হাতে যে 5 ছিল সেই 5টা এখানে বসে দিব। 8 দিয়ে 5কে গুণ দিব, 5 8 40, 40-এ 0, হাতে আছে 4, তো যেহেতু পরে দশমিক ছিল দশমিকটি দিয়ে নিব, 8 দিয়ে 0কে গুণ দিলে 0 হয়, আর হাতে যে 4 ছিল সেই 4টা এখানে বসে দিব। তো উত্তর হচ্ছে 4.056। এখন হচ্ছে 12 নং প্রশ্নটি সমাধান করবো। 12 নং প্রশ্নটি আছে 2.954 গুণ হচ্ছে 5। তো 5 দিয়ে প্রথমে 4কে গুণ দিব, 4 5 20, 20-এ 0, হাতে আছে 2, 5 দিয়ে 5কে গুণ দিলে 5 5 25, আর হাতে 2 হয় হচ্ছে 27, 27-এর 7, হাতে আছে 2, 5 দিয়ে 9কে গুণ দিলে 5 নং 45, 45 আর 2 হয় হচ্ছে 47, 47-এর 7, তারপর দশমিক ছিল দশমিক দিয়ে দিব, হাতে আছে 4, 5 দিয়ে 2কে গুণ দিলে 5 গুণ 10, 10 আর 4 হয় হচ্ছে 14। তো এটাই হচ্ছে 12 নং প্রশ্নটির সমাধান।